এই পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে যারা দিনের কাজ রাতে করে ফেলে, অত জোরে বলার দরকার নেই, একটু আস্তে বলেন। দিনের কাজ অনেকে রাতে করে না, অবশ্য করে, কি করে বলার দরকার নেই, যা করে করুক। অন্তত কোরআনে কারীম জানিয়েছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলেন যে আমার প্রতি ওহী করা হয়েছে, জিনদের একটা দল যখন আমার কোরআন শুনেছে, কোরআন শোনার সঙ্গে সঙ্গে তারা আশ্চর্য হয়ে বলেছে, আমরা একটা অতি আশ্চর্য কোরআন শুনলাম। এতটুকু বলে জেনেরা শেষ করেনি, ইয়াহদি ইলার রশিদি ফামান্না বি, জিনেরা বলেছে কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে। হেদায়েতের পথ বলে দেওয়ার ক্ষমতা এখনো কোরআনের আছে না নেই? এমন হেদায়েতের পথ আমাদেরকে কোরআন বলেছে, আমরা হেদায়েতের পথ শুনেই শুধু বসে নেই, আমরা হেদায়েত পেয়ে গেছি। ফামান্না বি, এমনকি আমরা ঈমানও এনেছি। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, জিনেরা গ্যারান্টি দিয়ে বলছে নুশরিকা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এর আগে লান আসলে অর্থ হয় কখনোই করব না বা হবে না। ওরা গ্যারান্টি দিয়ে বলেছে জীবনে কোনোদিন আর আল্লাহর সাথে শরীক করব না। কিশোরগঞ্জবাসী জিনেরা কোরআন শুনেছিল নবীজির মুখে মাত্র আট থেকে দশ মিনিট। তাফসিরে মাযহারিতে মুফাসসির বলেন সূরা রহমান তেলাওয়াত শুনেছিল তারা। কোন সূরা বলেন বলেন? সূরা রহমান পড়তে আমি যতটুকু দেখেছি সর্বোচ্চ আট থেকে দশ মিনিট সময় লাগার কথা। জিনেরা আট দশ মিনিট কোরআন শোনার পরে যদি ওরা আশ্চর্য হয়, হেদায়েতের পথ পেয়ে যায়, ঈমান আনে, জীবনে শিরিক করব না সিদ্ধান্ত নেয়। আর আমরা জীবনের শুরু থেকে কোরআন শুনি, আমাদের কোনো পরিবর্তন নেই। আজকেও তো দেড় ঘন্টা অন্তত শোনা হবে। আপনার যদি কোনো পরিবর্তন পরিবর্ধন না আসে, জোর করে আপনাকে আল্লাহ হেদায়েত দেবে, অত দায় আল্লাহর পড়ে নাই। আপনি জাহান্নামের খড়ি হলে আল্লাহর অসুবিধা কি? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। হে নবী, আপনি হক কথাগুলো, সঠিক কথাগুলো তুলে ধরবেন, যার ইচ্ছা হয় সে কবুল করবে, যার ইচ্ছা হয় সে নাফরমানি করবে করবে। ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, জালেমদের জন্য আমি আল্লাহ আগুন তৈরি করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমি যেহেতু দারোগা পুলিশ না, আপনাকে পিটিয়ে হেদায়েত করাবো, যদি লাঠি হাতে দিত সরকার আমি তাই করাতাম। ওই দায়িত্ব আল্লাহ আমাকে দেয়নি। লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনি দারোগা পুলিশ না যে পিটিয়ে হেদায়েত করবেন, সঠিক কথাগুলো যুক্তি দিয়ে তুলে ধরেন। ওর ইচ্ছা যদি হয় কবুল করবে, ওর ইচ্ছা যদি হয় না ফারমানি করবে করবে। অবশ্যই আমি আল্লাহ জালেমদের জন্য আগুন বানিয়ে রাখলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওইটা যেন যাওয়া না লাগে এই কারণেই এই অনুষ্ঠান, নাকি এটা লোক দেখানোর জন্য দিয়েছে? কিশোরগঞ্জবাসী কান খাড়া করেন, জিনেরা যদি আট দশ মিনিট কোরআন শোনার পরে এত পরিবর্তন আসতে পারে, জন্মের পর থেকে আপনি কোরআন শোনেন কিন্তু হেদায়েত নিতে পারেন না। আল্লাহর কসম, এই দোষ কোরআনের না, বক্তারও না, এ দোষ আপনার কপালের। এজন্য আগে মন তৈরি করেন। মন যদি তৈরি হয় দুই ঘন্টা পাঁচ ঘন্টা না, দশ মিনিট কথা শুনলে আপনার পরিবর্তন এসে যাবে। যখন ভেতরে উতাল পাতাল হবে, টেন্ডেন্সি তৈরি হবে, না আমি কি করছি, তখন এমনিতে আপনাকে পরিবর্তন হতে বাধ্য হবেন। এজন্য মনটা আগে তৈরি করেন যে আমির হামজা ওর বাবার কথা দাদার কথা না, ও তো কোরআনের কথা হাদিসের কথা বলছে, আমার মেনে নিতে অসুবিধা কি? কথা বলেন না কেন? নবীজি সুপারিশ করার জন্যে হাবলি উম্মাতি বলে ডাক দেবেন, কোন উম্মত? যারা কি শিরিকের পক্ষে মিছিল করে তাদের। আমি তো চোখ, কোরআনের চোখ, হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি যে আপনি দুনিয়ায় শিরিকের পক্ষে মিছিল করার জন্য দৌড়াচ্ছেন। আপনার জন্য নবীর সুপারিশ হারাম হয়ে যাবে কেন? মুশরিকদের জন্য সুপারিশ কবুল বলেন না কেন হয় না? যে তার প্রমাণ কি? নবীর আপন চাচা আবু তালেব, এ লোকটা যখন মারা যাচ্ছিল, নবীজি তার কানের কাছে গিয়ে বলেছিলেন, চাচা জোরে বলা লাগবে না, শুধু আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলার দরকার নেই, শুধু আল্লাহর একত্ববাদের ঘোষণা দেন, রেসালাতের ঘোষণা আপনার দেওয়া লাগবে না, আমি মুহাম্মদ নিজে স্বীকার করে নিলাম। শুধুমাত্র আল্লাহর বিষয়টা যেহেতু আলাদা, এইটা একটু আস্তে করে বলেন, কারো শোনারও দরকার নেই। আমি গ্যারান্টি দিচ্ছি, কুল লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া আম্মি আবি তালিব, কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আপনার জন্য আল্লাহর দরবারে ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব। লোকটা পড়ে নাই। এই অবস্থায় মারা যাওয়ার পরে নবীজি মন খারাপ করলেন। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী, আপনি মন খারাপ করেন কেন? হেদায়েত তো আপনার হাতে আল্লাহ ছেড়ে দেয়নি যে যাকে ইচ্ছা দিয়ে দেবেন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, হে নবী, মন খারাপ করার দরকার নেই, কারণ হেদায়েত আপনার হাতে না। এটা আপনার চাচা, আমি জানি আপনাকে ভালোবাসা দিয়েছে, বুকে নিয়ে, কাকে নিয়ে, কোলে নিয়ে, পিঠে নিয়ে খাবার খাওয়িয়েছে, আমি দেখেছি, কিন্তু লোকটা মুশরিক। লোকটা কি? আরো জোরে বলেন। এরপরেও নবীজি ওর কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার অন্তত চাচাকে মাফ করে দাও, কারণ আমার বাবার আদর আমি পাইনি, এই চাচার বাড়িতে থেকে আমি মানুষ হয়েছিলাম, তুমি দয়া করে আমার চাচাটাকে মাফ করো। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী, হাত নামান। কার জন্য হাত তুলেছেন? মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। সূরা তাওবার একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, কোন নবীর জন্য, শুধু আপনি না, কোন নবীর জন্য, কোন মুমিনের জন্য এটা জায়েজ না, শোভনীয় না, উচিত না যে কোন মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, যদি ওইটা আপনার নিকট আত্মীয় হয়। মাথা খাটান, ঠান্ডা মগজ নিয়ে চিন্তা করেন, যে নবী জীবনে হাত তোলা লাগে না, মনের ভেতরে কামনা আসলে কবুল হয়ে যায়, সেই নবী হাত তুলে বসে আছে, আল্লাহ হাত ফেরত দিচ্ছে, তাও নিজের আপন চাচার জন্যে। আর আপনি কোথাকার কে? আমি দেখতে পাচ্ছি আপনি শিরিক করছেন, আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার। আমি যদি এখন এই সুন্দর পোশাক পরে মিষ্টি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, হঠাৎ দেখতে পেলাম দশ বছর ধরে একজনের সাথে আমার মামলা চলছে। কি চলছে বলেন বলেন? এই যে মনে করেন এই ভাইয়ের ছেলের সাথে আমার দশ বছর মামলা চলছে, হঠাৎ আমি দেখতে পেলাম ওনার ওই ছোট ছেলেটা মাত্র পাঁচ ছয় বছর বয়স, পুকুরে পড়ে মরে যাচ্ছে। আমি যদি এখন বলি মরে যায় যাক, আমি কি মানুষ? শত্রুতা থাকতে পারে, ওনার সাথে মামলা হতে পারে, ছেলেটা তো নিষ্পাপ, মাত্র চার পাঁচ বছর বয়স, আমার মিষ্টির হাঁড়ি গোল্লায় যাক, আমার পোশাক দরকার হয় নতুন করে আবার ধৌত করা লাগবে, শ্বশুর বাড়ি দরকার হয় দুই দিন পরে যাব, কিন্তু আমি যদি মানুষ হয়ে থাকি ওরে আমারে বাঁচানোই লাগবে। এক কথা বলা লাগবে।
শত্রু ছেলেকে যদি এত রিস্ক নিয়ে বাঁচাতে চাই আমি, আপনি তো আমার শত্রু না। আল্লাহর কসম আমি দেখতে পাচ্ছি আপনি শিরিক করে মুশরিক হয়ে যাচ্ছেন। আপনার জন্য আমার সুপারিশ না, নবীরও সুপারিশ বঞ্চিত হয়ে যাচ্ছে। কিয়ামতে নবী যখন বলবে আমার উম্মতকে বাঁচাও, তখন আপনি ওই তালিকা থেকে বাদ পড়ে যাবেন। আপনাকে আমি বাঁচার জন্য এসেছি, এখন যদি আপনি উল্টা বোঝেন, সব কিছু উল্টা বোঝার ফল কিন্তু ভালো হয় না। এক যুবক চিন্তা করছে, সারা জীবন তো মোটর সাইকেল চালালাম, সে এইভাবে জামা গায়ে দিয়ে, আজকে জামা আমি উল্টো করে গায়ে দেবো যেন বাতাস না লাগে। সামনের সাইড দিয়েছে পেছনে, পেছনের সাইড দিয়েছে সামনে। মোটর সাইকেলে গিয়ার দিয়ে হঠাৎ ব্রেক ফেল হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। মসজিদের মুসল্লিরা বেরিয়ে বলছে একই অবস্থা, অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি বাতাস দিয়ে পানি দে। ইমাম সাহেব বের হয়ে বলছে, বেটারা কি করো? বলছে, হুজুরে ভদ্রলোকের অবস্থা দেখেন। তো অবস্থা কি দেখবো, ওর তো মাথা ঘুরে পেছনে চলে গেছে, আগে মাথা ঘুরে সামনে নিয়ে আয়। তিন চারজন জোর করে ধরে এভাবে ঘুরিয়ে যখন সামনে এনেছে, এতক্ষণও বেঁচে ছিল, এখন আর নড়াচড়া নেই। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আঁচলটা এভাবে পেতে বলবেন, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে এখানে দিয়ে দাও। আমাদের উচিত হচ্ছে উম্মত হওয়া, আর রাসূলের দায়িত্ব হচ্ছে সুপারিশ করা। হঠাৎ সুপারিশ করতে করতে যখন আমার পর্যন্ত আসবে, দেখা যাবে পর্দা আল্লাহ ফেলে দিয়েছে। নবীজি ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, এইটা তো আমার উম্মতের মতো লাগে, আমি সুপারিশ করার জন্য আসলাম, পর্দা দিয়ে দিলে কোন কারণে? গায়েব থেকে আওয়াজ আসবে, হে রাসূল, আমিও জানি এটা আপনার উম্মত, কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রেখে আসা ইসলামকে এরা উলট পালট করে ফেলেছিল। আপনি যে ইসলাম রেখে এসেছিলেন ওরা ওইভাবে মানে নাই, নতুন সংযোজন বিয়োজন করেছে। সঙ্গে সঙ্গে নবীজি এতক্ষণ বলছিলেন রব্বি হাবলি।